বাংলাদেশের মিনি কাশ্মীর বলা হয় যাকে, সেই রাঙামাটির বুকে দাঁড়িয়ে আছে এক দোল খাওয়া সৌন্দর্য ঝুলন্ত সেতু, যেটি শুধু একটি ব্রিজ নয় বরং রাঙামাটির আইকন। আজ আমরা ঘুরে দেখব এই সেতু আর জানবো এখানকার ইতিহাস, সৌন্দর্য এবং অনুভূতির গল্প।
নাহিনের ঘর নাহিনের ঘর মার ফরকাতে ফেলতে।
রাঙামাটি শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই সেতু। আপনি রাঙামাটি শহরে এসে রিক্সা অথবা সিএনজি নিয়ে সহজেই পৌঁছে যেতে পারেন। আর আমরা যেহেতু সারাদিনের জন্য একটি বোট ভাড়া করেছি, সেই জন্য আমরা সেই রাঙামাটি বাস স্টেশন থেকে অর্থাৎ রিজার্ভ বাজার থেকে আমরা একটি বোট ভাড়া করে নিয়েছিলাম। বোট ভাড়া করে সারাদিন আমরা ঘুরেছি। আমরা দেখেছি চাকমা রাজার বাড়ি, দেখেছি রাজব রাজবন বিহার এবং সেখান থেকে আমরা পেদা টিংটিং অর্থাৎ সেখানে দুপুরে খাবার খেয়েছিলাম এবং গিয়েছিলাম সেই বরকইল উপজেলার সুবলং ঝর্ণা দেখার জন্য। তো সেইখান থেকে ফেরার পথে আমরা বিকেলে চলে আসলাম আদিবাসী পল্লী দেখে চলে আসছি আমরা সেই ঝুলন্ত ব্রিজের এইখানে। তো যারা ঢাকা থেকে যাবেন তারা বাসে করে সরাসরি রাঙামাটি এসে শহর থেকে লোকাল ট্রান্সপোর্টে সিএনজিতেই কিন্তু চলে আসতে পারেন সেই ঝুলন্ত সেতুতে। আমরা যেহেতু স্পিড বোটে অর্থাৎ আমরা যেহেতু বোটে করে এসেছি, তাই আমরা ঝুলন্ত ব্রিজের পাশে যে লেক রয়েছে লেকেই কিন্তু আমাদের বোটটি দাঁড় করিয়েছে এবং সেইখান থেকে আমরা মূল সেতুর দিকে যাচ্ছি। তো মূল সেতুতে প্রবেশের জন্য আপনাকে টিকিট ক্রয় করতে হবে। টিকিটের মূল্য বিশ টাকা। আশি ফুট লম্বা এই সেতুর মূলত একটি দর্শনীয় স্থান। সেতুর সেতুর উপরে হাঁটলে নড়াচড়া করে, তাই এর নাম ঝুলন্ত সেতু। চারপাশে কাপ্তাই লেকের বিশাল জলরাশি, সবুজ পাহাড় আর নীল আকাশ, সব মিলিয়ে এই জায়গা যেন ছবির মতো সুন্দর।
ঝুলন্ত ব্রিজের উপরে দাঁড়িয়ে আপনি ছবি ও ভিডিও শুট করতে পারেন এবং কাপ্তাই লেক ও পাহাড়ের প্যানোরামা উপভোগ করতে পারেন। আর কাছাকাছি লেক সাইডে নৌকাও রাইড করতে পারেন। আর স্থানীয়দের হস্তশিল্পের দোকান রয়েছে, সেইখান থেকে আপনি কিছু জিনিস স্মৃতি হিসেবে কিনে নিয়ে যেতে পারেন।
টাকা দিছেন? না, লাগবে না। হ্যাঁ।
রাঙামাটির এই ঝুলন্ত ব্রিজে সাধারণত সকালে এবং বিকালের দিকে গেলে ভিড় মোটামুটি কম থাকে। তো ঝুলন্ত ব্রিজ থেকে সেই কাপ্তাই লেকের দৃশ্য এবং পাহাড়ের ছোট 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 যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটি দৃশ্যটি আসলে অন্যরকম। আর এই হচ্ছে সেই কাপ্তাই লেক, পাশেই হচ্ছে ঝুলন্ত ব্রিজ থেকেই কিন্তু দেখা যায় সেই কাপ্তাই লেক, যেখানে পাহাড় ছুঁয়েছে আকাশকে আর শান্ত জলরাশি বলে গল্প, সেটি হচ্ছে রাঙামাটির কাপ্তাই লেক। আজ আমরা ঘুরে ঘুরে দেখছি রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ এবং সেই কাপ্তাই লেকের অপরূপ দৃশ্য। আর এই ঝুলন্ত ব্রিজটি রাঙামাটি জেলার অবস্থিত, আর এটি চট্টগ্রাম বিভাগে। ঢাকা এবং চট্টগ্রাম থেকে সরাসরি আপনারা বাসে করে কিন্তু রাঙামাটি শহরে পৌঁছে যেতে পারেন। সেক্ষেত্রে ঢাকা থেকে আসতে সময় লাগবে আট থেকে নয় ঘন্টা। আর শহরে এসেই আপনারা সিএনজি করে অথবা আপনারা যদি রিজার্ভ বোট নেন, সেই বোটে করেও কিন্তু আপনারা সেই লেকগুলো, লেকের দৃশ্য উপভোগ করতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই কাপ্তাই লেক, এটি আসলে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প যখন বাঁধ তৈরি করে সেই কারণে কিন্তু এইখানকার পানিগুলো জমে যায় এবং এই জায়গাগুলো ডুবে যায়, আর সেখান থেকেই এই এই কাপ্তাই লেকের সৃষ্টি। লেকের বিস্তীর্ণ জলরাশি ঘিরে রয়েছে সবুজ পাহাড়, ছোট ছোট দ্বীপ আর দূরে মেঘ মেঘে ঢাকা পাহাড়ি পাহাড়ি শিখর। আপনি যদি নৌকায় ঘুরতে যান তাহলে মনে হবে আপনি যেন জল আর আকাশের মাঝেই ভাসছেন।
হুম, চলেন যাই, ফল না খেলে আর খামু কেনে কম দামের মধ্যে কি আর লয়ে হাট মার খামু। চলেন যান, দুইটা পাকা পাকা লাল লাল দেখে দুইটা লোক।
লেকের দৃশ্য লেকের উপরে থেকে এবং পাশ থেকে দেখতে আরো সুন্দর লাগে, কারণ সেই ঝুলন্ত ব্রিজটি আসলেও সুন্দর।
হ্যাঁ বুঝি না, আমার জন্য লাল নিয়েন, আপনার জন্য নিলেন পাকাটাই মিষ্টি।
পাহাড়ি সৌন্দর্য দুলতে থাকা এক অপূর্ব নাম হচ্ছে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। পাহাড় আর লেক আর শান্ত প্রকৃতির মাঝে এক টুকরো রোমাঞ্চকর জায়গা, আর এটি হচ্ছে চট্টগ্রামে রাঙামাটির ঝুলন্ত সেতু। প্রতি বছর হাজারো পর্যটক পদচারণায় মুখরিত এই জায়গাটি শুধু একটি ব্রিজ নয়, এটি রাঙামাটির হৃদয়ে বাঁধা এক অনুভব। আর রাঙামাটি আসলে অবশ্যই রাঙামাটির ঐতিহাসিক বিখ্যাত সে আনারস, খুব কম দামে কিন্তু আনারসগুলো কিন্তু পাওয়া যায়, সুস্বাদু এবং মিষ্টি ফল আনারস, যেগুলো পাহাড়ের পাহাড়ে হয়ে থাকে। এছাড়াও রয়েছে কলা। এক এক সময় পাহাড়ে ফলগুলো কিন্তু রাঙামাটি আসলে আপনারা খেতে পারবেন।
এমনি মানে নিয়ে গেলে হলো দশ টাকা করে ওটি।
রাঙামাটির ঝুলন্ত সেতু শুধু পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য নয়, এটা একটা অনুভূতির জায়গা। যারা একবার এসেছেন তারা বারবার ফিরে যেতে চায় এই জায়গায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।